হ্যাঁ, অবহেলার রূপ ভয়ঙ্কর। বর্তমান যুগে পরিবার, সামাজিক, ব্যক্তিগত জীবনে এবং রাষ্ট্রীয় বা জাতির ক্ষেত্রেও অবহেলা খুবই ভয়ঙ্কর। তো অবহেলার ফলে কি কি হতে পারে? নাম্বার 1, ব্যক্তিগত জীবনে অবহেলার ফল কি হয় একটু বলছি। স্বাস্থ্য অবহেলা করলে কি হয়? যেমন সাধারণত নিয়মিত খাবার, ব্যায়াম বা চিকিৎসা অবহেলা করলে রোগ বাড়তে পারে, এমনকি প্রাণঘাতী হতে পারে। যেমন ছোট্ট একটি সর্দি কাশি অবহেলা করলে তা থেকে নিউমোনিয়া বা শ্বাসকষ্টে পরিণত হতে পারে। তেমনি শিক্ষার ক্ষেত্রে অবহেলা করলে, পড়াশোনায় গাফিলতি করলে ভবিষ্যতের কর্মজীবন ক্ষতিগ্রস্ত হয়। পরবর্তীতে সুযোগ হারানোর আফসোস থেকে মানসিক চাপ সৃষ্টি হতে পারে এবং দৈনন্দিন দায়িত্ব অবহেলা করলে কি হয়, এগুলো ক্ষতি করে। নাম্বার 2, পারিবারিক জীবনে অবহেলার ফল। পারিবারিক সদস্যদের প্রয়োজন, অনুভূতি এবং দায়িত্ব অবহেলা করলে সম্পর্ক দুর্বল হয়ে যায়। ছোট ছোট অবহেলা থেকে বিশ্বাসহীনতা, দূরত্ব এবং বিচ্ছেদ পর্যন্ত গড়াতে পারে। বাচ্চাদের প্রতি অবহেলা তাদের মানসিক বিকাশে বাধা সৃষ্টি করে। 3 নাম্বার, সামাজিক জীবনে অবহেলার ফল। সমাজের নিয়মকানুন, দায়িত্ব বা নৈতিক কর্তব্য অবহেলা করলে বিশৃঙ্খলা দেখা দেয়। যেমন ট্রাফিক আইন অবহেলা করলে দুর্ঘটনা হয়, পরিবেশ অবহেলা করলে দূষণ বা প্রাকৃতিক দুর্যোগ বৃদ্ধি পায়। নাগরিক দায়িত্বে অবহেলা গণতান্ত্রিক প্রক্রিয়াকে দুর্বল করে। নাম্বার 4, রাষ্ট্রীয় ও জাতীয় জীবনে অবহেলার ফল। হ্যাঁ, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্ব বা সমস্যা অবহেলা করলে জাতীয় সংকট তৈরি হয়। যেমন দুর্নীতি বা প্রশাসনিক গাফিলতির ফলে অর্থনীতি ধ্বংস, আইন শৃঙ্খলার অবনতি এবং জনগণের আস্থা নষ্ট হয়। নাম্বার 5, ধর্মীয় ও নৈতিক দিক থেকে, যেমন ইসলাম সহ প্রায় সব ধর্মই অবহেলাকে গুরুতর পাপ হিসেবে ধরা হয়। অবহেলার কারণে পরকালে শান্তির কথাও বলা আছে। হ্যাঁ বন্ধুরা, অবহেলা খুবই ভয়ানক জিনিস। অবহেলার ফলে একটু অন্যদিকে আসি, এই অবহেলার ফলে স্বামী স্ত্রীতে অন্তর্দ্বন্দ্ব লেগেই থাকে, ছেলে মেয়েতে অন্তর্দ্বন্দ্ব লেগেই থাকে। হ্যাঁ, এই অবহেলা খুবই ভয়ঙ্কর। একটা একটা অবহেলা এক একদিন মানুষকে নতুনভাবে সমস্যার সৃষ্টি করে। সে ভাবে সে তার যে আগামী দিনে সে কীভাবে বাঁচবে। এই যে অবহেলা, অবহেলার ফলে ঝগড়া, অবহেলার ফলে নিজের মানসিক চাপ, অবহেলার ফলে সে নিজের ভারসাম্যটুকু হারিয়ে ফেলে, নিজের আত্মসম্মানটুকু হারিয়ে ফেলে সামাজিক জীবনে। হ্যাঁ, এমনই বলে, যেমন উদাহরণস্বরূপ আপনার ওয়াইফ যদি আপনাকে অবহেলা করে, হ্যাঁ, আপনি বলছেন ভাত খাবো, ভাত দিন, সে তার মতো ফোন করেই যাচ্ছে, সে ফোন বন্ধ হচ্ছে না, চলেই যাচ্ছে। তাহলে আপনার কিরম লাগে? আপনার নিজের প্রতি নিজের ঘৃণা হয়, তখন অশান্তির সৃষ্টি হয়, তখন দুজনার বিচ্ছেদ সৃষ্টি হয়ে যায়, দুজন দুজনার দিক থেকে সরে যাওয়ার চেষ্টা করে। তাই অবহেলা খুবই খারাপ জিনিস, অবহেলা মানুষকে শেষ করে দেয়। কেমন বন্ধুরা, তাই না? অবহেলা থেকে সরে আসুন, অবহেলা ছেড়ে দিয়ে আপনারা একে অপরের পরস্পরের মধ্যে বন্ধুত্বপূর্ণ আচরণ করুন। বন্ধুত্বপূর্ণ আচরণ দিয়ে সারা পৃথিবীটাকে নিজের বন্ধু করে নিন, তাহলে দেখবেন অবহেলা আর ওখানে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। নয়তো সারা জীবনে আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে, ছেলে মেয়েদের মধ্যে, ভাই বোনদের মধ্যে এই অবহেলা ফলে অন্তর্দ্বন্দ্বর আর শেষ থাকবে না। তাই অবহেলা আজ শেষ করুন, ভালো পথে চলুন এবং ভালো জিনিস সামনে নিয়ে আসুন। ওকে বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্ত।